পুলিশকে সঙ্গে নিয়ে জেলা পিএইচইর এক মহিলা আধিকারিক নিজে সরজমিনে দাঁড়িয়ে থেকে একের পর এক মাটির নিচ দিয়ে যাওয়া পানীয় জলের লাইন অবৈধ ফুটো করে নেওয়া সংযোগ বিচ্ছিন্ন করতে দেখা গেল দেগঙ্গার আমিনপুর এলাকায়। জেসিবি দিয়ে পাকা রাস্তার পাশে মাটি খুঁড়ে চলল অবৈধভাবে ফুটো করে নেওয়া পানীয় জলের সংযোগ বিচ্ছিন্ন করার কাজ। কিন্তু কেন? সূত্রের খবর, গঙ্গার পরিশুদ্ধ পানীয় জলের পাইপলাইনের মাধ্যমে দেগঙ্গার কেয়াডাঙ্গা জলের ট্যাঙ্কিতে গেছে মাটির নিচ দিয়ে পাইপ, আর সেই মূল পাইপ অবৈধভাবে ফুটো করে নেওয়া হচ্ছে বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ, যা আইনত দণ্ডনীয় অপরাধ। আগামী পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ দিতে বদ্ধপরিকর হয়েছে প্রশাসন। আর সেই জল জীবন জল মিশন প্রকল্পের বাস্তবায়ন করতে এই অভিযান বলে জানিয়েছেন জেলা পিএইচইর এক মহিলা আধিকারিক। আসুন তিনি ঠিক কী জানাচ্ছেন শুনে নেই। তার পাশাপাশি দেখুন, এভাবেই মূল যে পাইপ গেছে সেই পাইপ ছিদ্র করে যারা জল নিয়েছে সেই জলের পাইপলাইন সংযোগ বিচ্ছিন্ন করার কাজ চলছে।
জল জীবন মিশনের যে আমাদের প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের কাজ আমরা চলছে। আমাদের মার্চ টোয়েন্টি ফাইভ হচ্ছে আমাদের টার্গেট। মার্চ টোয়েন্টি ফাইভের মধ্যে আমরা সব বাড়ি বাড়ি জলের কানেকশন আমরা আশা করছি আমরা পৌঁছে দিতে পারবো।
এই অভিযানগুলো কি?
এটা হচ্ছে আমাদের সারফেস ওয়াটার। এইটা এখন যেটা করা হচ্ছে সেটা হচ্ছে রাইজিং মেন আছে আমাদের এখানে আড়াইশো ডায়ার, যেটা এখানে আমাদের Mangal Pandey water treatment plant surface water, যেটা পরিশোধিত গঙ্গার জল, হ্যাঁ, নর্থ চব্বিশ পরগনা জেলার আর্সেনিক এরিয়া যেগুলো আছে সেগুলোতে আমরা দিই। তো সেখানে রাইজিং মেন এখানে আড়াইশোর রাইজিং মেন আছে, সেই রাইজিং মেনটা কেয়াডাঙ্গা ট্যাঙ্কে ওঠে, সেই ওইচার থেকে ডিস্ট্রিবিউশন হয়। রাইজিং মেনটা ফাটিয়ে এখন দেখা যাচ্ছে যে ওরা হাফ ইঞ্চি পাইপ দিয়ে বিভিন্ন জায়গায় ওরা নিজেদের মতো ইলিগাল আনঅথরাইজড কিছু ট্যাপিং করে সেটা জল বের করে নিচ্ছে। সেগুলো এখন কাটা হচ্ছে, because এটা করলে রাইজিং মেনের প্রেশার প্রচণ্ড কমে যায় এবং যত সংখ্যক বাড়ি ইন্টেন্ডেড জল পাওয়ার কথা তত সংখ্যক বাড়ি জল পাবে না, কারণ রাইজিং মেন থেকে কোনো ট্যাপিং আমরা অ্যালাউ করি না। জেনারেলি সাধারণত আমরা জল দিই ডিস্ট্রিবিউশন থেকে, মানে রাইজিং মেনটা ওই চারে ওঠে, ওই চার থেকে ডিস্ট্রিবিউশন নামে, সেখান থেকে জল বাড়ি বাড়ি যেটা হাউস টু হাউস সার্ভিস লাইনটা ডিস্ট্রিবিউশন থেকে যায়, রাইজিং মেন থেকে কোনো ট্যাপিং হয় না।
কিন্তু
সেটা আমি বলতে পারবো না। আমাদের ডিপার্টমেন্টালি আমাদের যেরকম ইনস্ট্রাকশন এসছে, আনঅথরাইজড যেগুলো ইলিগাল কানেকশন আছে সেগুলোকে আমাদের রিমুভ করতে বলা হয়েছে।
আজকে কতগুলো অভিযান চালাবেন?
আজকে আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে পনেরোটা মতো এরকম ট্যাপিং আছে রাইজিং মেন থেকে, যেটা কিনা আশি নব্বই সংখ্যক বাড়ি আনঅথরাইজড ইলিগালি ওরা ট্যাপিং করে রাইজিং মেন থেকে। পনেরো সংখ্যক এরকম পয়েন্টস আছে যেগুলো আইডেন্টিফাই করা হয়েছে, সেগুলো আজকে ডিসকানেকশন।
আপনার নাম আর আপনার যে
আমি assistant engineer headquarter one Tandrani Chakraborty, North Chabbish Pargana water supply division one P H E.
ধন্যবাদ।